দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
কমলা হ্যারিসের সঙ্গে ডিবেটে অংশ নিতে অস্বস্তি ট্রাম্পের। ভয় পেয়ে পালাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, এমনই খোঁচা কমলা হ্যারিসের প্রচার শিবিরে। তাদের দাবি, জর্জিয়ায় একটি প্রচার সভা করার কথা ছিল প্রাক্তন মার্কিন প্রেসিডেন্টের। তার আগে এক প্রেসিডেন্সিয়াল ডিবেটে কমলার মুখোমুখি হওয়ার কথা ছিল তার। কিন্তু রিপাবলিকান নেতা আর্জি জানিয়েছেন সেই বিতর্কটি বাতিল করা হোক। এরপরই তাকে কটাক্ষ করতে দেখা গিয়েছে কমলা শিবিরকে। সব মিলিয়ে বাইডেন সরে যেতে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন যেন নতুন মাত্রা পেয়েছে। ট্রাম্প জানিয়েছেন, তিনি কমলার সঙ্গে ফক্স নিউজ নেটওয়ার্ক আয়োজিত ডিবেটে বসতে রাজি, কিন্তু সেটা 4th September. 10ই সেপ্টেম্বর ABC আয়োজিত হতে চলা ডিবেটটিতে তিনি অংশ নিতে চাইছেন না। যে কোনো মুহূর্তে ভারতে ঢুকতে পারে বাংলাদেশের জেল পালানো জেহাদিরা, সতর্ক করছে বিএসএফ। নৈরাজ্য চলছে বাংলাদেশে, হিংসার পাশাপাশি ভাঙা হচ্ছে জেলও। সেখান থেকে চম্পট দিয়েছে শয়ে শয়ে আসামি, যাদের মধ্যে জেহাদিও রয়েছে বহু। জেল পালানো সেই সমস্ত জেএমবি, আনসারুল্লাহ বাংলার টিমের জঙ্গিরা সীমান্ত পেরিয়ে ঢুকতে পারে এদেশে, এমনই আশঙ্কা করছে সীমান্ত রক্ষা বাহিনী বা বিএসএফ। এমন পরিস্থিতিতে বাংলাদেশ সীমান্তবর্তী গ্রামের মানুষদের সঙ্গে সরাসরি যোগাযোগ করছেন তারা। বুঝিয়ে দিচ্ছেন এমন পরিস্থিতিতে, অস্থির পরিস্থিতিতে গ্রামবাসীরা কি করবেন, কি করবেন না। বাংলা, অসম, মণিপুর, মেঘালয়ের মতো রাজ্যগুলিতে বাংলাদেশি সীমান্ত রয়েছে। আশঙ্কা করা হচ্ছে প্রাণ বাঁচাতে সীমান্ত পেরিয়ে এদেশে ঢুকতে পারে বহু শরণার্থী। তাদের সঙ্গে সীমানা পার করতে পারে জঙ্গিরাও। ছড়িয়ে পড়তে পারে দিল্লি সহ একাধিক শহরে। নাশকতামূলক কার্যকলাপ চালাতে পারে তারা। তৈরি করতে পারে স্লিপার সেলও। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে কারা সরকার গড়বে সেদিকে নজর রাখবে তারা। বিএসএফ কর্তারা জানান, এই মুহূর্তে ভারতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই, তাই সীমান্ত এলাকায় গবাদি পশু ছেড়ে দেবেন না। কেউ আর্থিক প্রলোভন দিয়ে রাতে আশ্রয় দিতে বললে তবে সঙ্গে সঙ্গে বিএসএফকে জানান।
কুস্তির কাছে হেরে গেলাম, হৃদয় ভঙ্গের যন্ত্রণা নিয়ে অবসর ঘোষণা ভিনেসের। হরিয়ানার আখড়ায় লড়েছেন, বড় বড় আন্তর্জাতিক প্রতিযোগিতার ম্যাটে লড়েছেন, দিল্লির রাজপথে রাষ্ট্রশক্তির বিরুদ্ধে লড়েছেন, কিন্তু ভাগ্য দেবতার বিরুদ্ধে লড়াইয়ে আর পেরে উঠলেন না ভিনেশ ফোগাট। হেরে গেলেন অদৃষ্টের কাছে। দেশের হয়ে প্রায় সব আন্তর্জাতিক প্রতিযোগিতাতেই মেডেল এনেছেন, বাকি ছিল শুধু অলিম্পিক। তার ভাষ্যে হেরে গেলেন কুস্তির কাছে। প্যারিসে হৃদয়ভঙ্গের যন্ত্রণা নিয়ে কুস্তিকে বিদায় জানালেন ভিনেশ। প্যারিসের স্বপ্নভঙ্গের একদিন পর সোশ্যাল মিডিয়ায় এক আবেগঘন বার্তায় তিনি লিখলেন, মা, কুস্তি আমার বিরুদ্ধে জিতে গেল, আমি হেরে গেলাম। তোমার স্বপ্ন আর আমার সাহস দুটোই ভেঙে গেল। পারলে ক্ষমা করে দিও। আমার মধ্যে আর শক্তি অবশিষ্ট নেই। বিদায় কুস্তি 2001 থেকে 2024। আপনাদের সকলের কাছেই ঋণী হয়ে থাকব। গোটা দেশকে স্বপ্ন দেখাচ্ছিলেন, এবার ফাইনাল জিতে সোনা আনার পালা। কিন্তু ফাইনালে নামার আগে তাকে বাদ পড়ে যেতে হলো মাত্র 100 গ্রাম ওজন বেশি হওয়ায়। কিভাবে বাড়ল ওজন? কেন সময়ের মধ্যে ভিনেশকে ফিট করা গেল না? নেপথ্যে কি কোনো অন্তর্ঘাত? হাজারো প্রশ্ন উকি দিচ্ছে ভারতের ক্রীড়া মহলে। কিন্তু এসবের মধ্যে লড়াই করার শক্তিটাই হারিয়ে ফেলেছিলেন ভিনেশ। হৃদয় ভঙ্গের যন্ত্রণা সহ্য করতে পারলেন না তিনি। সবিতার সঙ্গে বাগদান সারল নাগা চৈতন্য। বাগদান সারলেন নাগা চৈতন্য ও শোভিতা ধুলিপালা। বহুদিন ধরে দুজনের সম্পর্ক নিয়ে জল্পনা চলছে বিনোদন জগতে। অবশেষে বৃহস্পতিবারই সম্পর্কের এক নতুন সফর শুরু করতে চলেছেন তারা। 2021-এ অভিনেত্রী সামান্থা রুথ প্রভুর সঙ্গে বিবাহ বিচ্ছেদের পথে হেঁটেছিলেন নাগা চৈতন্য। দীর্ঘ 4 বছরের দাম্পত্য ছিল তাদের, কিন্তু তার মধ্যেই শুরু হয় জল্পনা। তাই বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। সামান্তার সঙ্গে সম্পর্ক থাকাকালীনই নাকি সবিতার সঙ্গে সম্পর্কে জড়ান নাগা। যদিও নাগা বা সবিতা কেউ এই সম্পর্ক নিশ্চিত করেননি। তারকা জুটি একসঙ্গে ইউরোপ বেড়াতে গেছিলেন বলে জানা যায়। সেখান থেকে একটি ছবি নেট পাড়ায় ছড়িয়ে পড়ে। দেখা যায় নাগা ও সবিতা ওয়াইন চেখে দেখার এক অনুষ্ঠান উপভোগ করছেন। সেখান থেকে তাদের সম্পর্কের জল্পনা ঘনীভূত হতে থাকে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।